মাম্পি কি করছো?
হুম,
কি করছো?
ভাত খাচ্ছি।
এত সাজুগুজু করে ভাত খাচ্ছ?
তা তুমি যখন দেখতে পাচ্ছ আমি ভাত খাচ্ছি না, তাহলে ন্যাকামো করার তো কিছু নেই জায়গা।
আরে মানুষ কথায় কথা কথায় কথা কত কিছুই বলে।
কথা কথা বলবা কেন? কথা কথা বলবা কেন বলো?
ঠিক আছে, কি করিস তুই?
এই আমি কি সম্পর্কে হই তোমার?
যাই হোক, সেটা কোনো ফ্যাক্টর না।
না, তুমি আমায় আগে বলো, তোমার আমি কি হই যে তুমি আমাকে তুই বললা?
তুমি আমার ওগো হও, ওগো।
ও বাবার ভাষাটা কি?
ও
আমি এখন সাজুগুজু করছি, আমাকে ঘুরতে নিয়ে যাবে, ঠিক আছে?
কোথায় যাবে ঘুরতে?
কোথায় নিয়ে যাবে? নিয়ে যাবে ছাদে?
যার আগে একটা কথা বলি, ঘুরতে যাওয়ার আগে একটা বলি, আগে একটা কথা বলি তারপরে।
না, বলবো আগে বলো ঘুরতে নিয়ে যাবে, তাহলে বলবো। তোমার কথা আমি শুনতে রাজি নই। আমার কথার উত্তর দিলে তাহলে আমি শুনবো, না তো শুনবো না।
কেন না, একটা কথা বলি শোনো।
আগে আমাকে বলো আমাকে কেমন লাগছে সেটা বলো, সত্যি কথা বলো।
হেভি লাগছে, ভালো লাগছে।
তাহলে একটু একটু আঙুলে কামড় দিয়ে দাও, যদি নজর লেগে যায় কারোর।
নজর লাগবে না কারো।
তা আমাকে কেমন লাগো? ইয়া ইয়া, ভালো লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে?
হুম,
সুন্দর কিউট কিউট লাগছে।
একদম হেভি লাগছে, ফান্টাস্টিক।
হাই, আমি এখন রিলস শুট করব, তার জন্য রেডি হয়েছি।
যাক, একটা কথা বলি শোনো।
হ্যাঁ, আমি ওদের সঙ্গে কথা, বন্ধুদের সঙ্গে একটু গল্প করছি, আমার একটা কথা বলো না, কথা বলার সময় পাও না।
আরে বলো না, একটা কথা বলি শোনো।
বলো।
হাসবা না কিন্তু। তুমি তো ডেলি একটা, আমি একটা কথা বলি তো দাঁত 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 মাত বের করে দেয়, হ্যাঁ হ্যাঁ করে।
হাসির কথা বললে তো হাসবো। আমার দাঁতে অটোমেটিকই বড় বড় দাঁত তো এমনি বেরিয়ে যায়, ওইটা হলো কোনো ইসের মধ্যে না।
ঠিক আছে, একটা প্রশ্ন উত্তর দাও, যাও। ভালো প্রশ্ন।
না, আমি জানি তুমি প্রশ্ন এই ক্যামেরার সামনে প্রশ্ন করলে মানে আলতু ফালতু প্রশ্ন করবা।
একটা প্রশ্ন শোনো, ভালো প্রশ্ন।
সত্যি সত্যি তো?
হুম, সত্যি সত্যি।
ঠিক আছে বলো, সবাই সাক্ষী কিন্তু, ভালো কথা বলবা।
অল্প বয়সে বস্ত্রধারী, যৌবনে উলঙ্গ, বুড়ো বয়সে জটাধারী, মাঝখানে সুড়ঙ্গ।
আবার বলো।
আবার বলছি, অল্প বয়সে বস্ত্রধারী,
অল্প বয়সে বস্ত্রধারী,
যৌবনে উলঙ্গ।
এগুলো উলঙ্গ। ও মা গো।
হ্যাঁ, যৌবনে উলঙ্গ, বুড়ো বয়সে জটাধারী, মাঝখানে সুড়ঙ্গ।
হুম হুম, সেটা আবার কি?
একটা প্রশ্ন, একটা ধাঁধা।
আমি তো মনেই রাখতে পারি না প্রথম থেকে শুরু।
হুম, আবার তুমি নিজেই বলো প্রশ্নটা দেখি কি বললাম আমি।
হুম, আমি ভুলে গেছি।
অল্প বয়সে বস্ত্রধারী, হুম, হ্যাঁ,
অল্প বয়সে বস্ত্রধারী, যৌবনে উলঙ্গ, কি মাঝখানে বুড়ো বয়সে জটাধারী, মাঝখানে সুরঙ্গ।
বুড়ো বয়সে জটাধারী, মাঝখানে সুড়ঙ্গ।
অল্প বয়সে বস্ত্রধারী মানে অল্প বয়সে বস্ত্রধারী মানে জামা কাপড় পরে, আর
হুম, হ্যাঁ, জামা কাপড় পরে, যৌবনের সময় উলঙ্গ হয়ে যায়।
উলঙ্গ মানে তো বাজে জিনিস।
হ্যাঁ,
এটা কোথায় থেকে পাও এইসব জিনিস?
বুড়ো বয়সে জটাধারী।
বুড়ো বয়সে মানে বুড়ো বয়স মানে চুল দাড়ি পেকে টেকে যায় এরকম একটা ব্যাপার নাকি?
হুম, জটাধারী, আর মাঝখানে সুড়ঙ্গ।
আর সেটা কি
সুড়ঙ্গ কি মানে?
কোনো গর্ত ফর্ত এরকম ব্যাপার?
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, ওরকম কিছু থাকবে, অনেক বড় থাকে সুড়ঙ্গ।
সেটা কি?
বলো।
সত্যি কথা বলো কিন্তু, সুড়ঙ্গ মানেটা কি?
হুম, গর্ত বোঝো না?
আর কিসের গর্ত সেটা বলো আমাকে।
বুড়ো বয়সে জটাধারী, মাঝখানে সুড়ঙ্গ, বুড়ো।
কিসের গর্ত আমি বুঝতে পারছি না, ভালো করে বলো। আমার এইসব কি আবল তাবল প্রশ্ন করো আমি বুঝতে পারি না।
এটা হেভি একটা প্রশ্ন।
ক্যামেরার সামনে আমি দাঁড়িয়ে আছি।
আবার আবার তাও বলি, এই জিনিসটা না মেয়েরা ছেলেদেরকে বেশি দেয়।
আমি জানি না, আমি বুঝতে পারছি না। আমি রেডি হচ্ছি, আমি এখন রিলস বানাবো, আমাকে ভিডিও শুট করে দাও, ব্যাস এটুকু জানি।
আরে মেয়েরাই ছেলেদেরকে বেশি দেয় জিনিসটা আবার।
সে আমি জানি, কিন্তু কি সেটা আমি জানি না।
আর কিছুটা গেস তো করো, কিছু একটা তো মাথায় তো আইডিয়া তো নিয়ে আসো একটা।
আমি গেস কিছু করতে পারছি না। যাই হোক, আমাকে কেমন লাগে সেটা বলো।
দেখ পারবে না উত্তর দিতে।
আমি পারি না, ভালো করে বুঝিয়ে না দিলে কি করে হবে ব্যাং?
ঠিক আছে আবার বলছি।
না দাঁড়া, বলতে হবে না, দাঁড়া এক মিনিট, এক মিনিট দাঁড় করো। আমি আমি নিজে ঠিক হইনি, মাথা ঠান্ডা করে তারপর বলছি।
ছি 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 রে ননি, উত্তর দিতে পারলো না, এত সুন্দর প্রশ্ন। বলো।
আচ্ছা, অল্প অল্প বয়সে বস্ত্রধারী।
অল্প বয়সে বস্ত্রধারী, যৌবনকালে উলঙ্গ,
আমি যদি বলতে পারি আমায় কি দেবা?
যে যা যাবা তাই দেবো, যা প্রশ্ন করতে পারলে। বুড়ো বয়সে আবার জটাধারী,
সত্যি তো? বুড়ো বয়সে কখনো চুলদাড়ি বড়, অবশ্য বুড়ো বয়সে চুলদাড়ি হয়।
মাঝখানে আবার সুড়ঙ্গ।
হাট, বাজে কথা বলে। সুড়ঙ্গ কোথায় সুড়ঙ্গ থাকে?
আরে বাবা, প্রশ্নটাই তো এরকম।
সুড়ঙ্গ মানে তুমি বাজে দিকে যাচ্ছ, আমি জানি। বলো না তুমি কোথায় পাও একটু বলো তো দেখি।
হ্যাঁ ভালো জিনিস। আচ্ছা তুমি এটা গেস করো নাকি? গেস করো কি মেয়েরা আবার ছেলেদেরকে বেশি দেয়?
বাঁশ।
বাস।
ছেলেরা মেয়েদেরকে দেয়, বা ছেলেরা মেয়েদেরকে দেয়, বা ছেলেরা মেয়েদেরকে দেয়, বা মেয়েরা ছেলেদেরকে, যাদের যে যারা, মানে আমি তোমাকে দিবে তুমি আমাকে দাও। বাঁশই মানুষ বেশিরভাগ দেয়, বাঁশই দেয়, বস বস বস। হ্যাঁ, ওই যে মানুষ মানুষের তো বাঁশই দেয়, ভালো জিনিস কিছু দেয় দেয় না।
বাস, তা কি করে বাস হলো বলো তো দেখি। প্রশ্নের উত্তরটা হলো তাহলে অল্প বয়সে বস্ত্রধারী, হ্যাঁ, জীবন বয়সে উলঙ্গ, বুড়ো বয়সে
অল্প বয়সে বস্ত্রধারী। ও বুড়ো হলে তো মানুষের কোনো সেন্স থাকে না, অটোমেটিক বাচ্চাদের মতন হয়ে যায়।
আর মাঝখানে আবার সুড়ঙ্গ থাকে আবার তার।
বয়স হয়ে গেলে তো দাঁত মাত পড়ে যায়, মাঝখানে ফাঁকা হয়ে যায়।
না, উত্তরটা মোটামুটি চলেই গেছো কাছাকাছি, কাছাকাছি চলেই গেছে উত্তরটা।
কেন? হ্যাঁ বলো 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 না, আমার ভালো লাগে না, আমি এখন ভিডিও বানাবো এত।
হুম, উত্তরটা ঠিক উত্তরই দিয়েছো, যাও। বাস, উত্তরটা বাসই হবে।
মানে
এবার তো বুঝাই দি। হ্যাঁ হ্যাঁ, এই দেখো, অল্প বয়সে বস্ত্রধারী, সব বাসটা যখন ওঠে তখন তখন গায়ে জামা কাপড় থাকে অনেক, তখন ছোট, হ্যাঁ, খোসাগুলো থাকে।
বাস সত্যি সত্যি কিরকম? হুম, তখন জামা কাপড় বলতে ওই খোসা, খোসা থাকে,
আর যৌবনকাল যখন একটু বড় যখন হয় বাস, তখন সে খুলে খুলে পড়ে যায়।
মোটা হয় ফুলে যায়, তখন ওই খোসাগুলো খুলে যায়। এটা হলো বস্ত্র মানে উলঙ্গ।
হ্যাঁ, এটা উলঙ্গ। আর জটাধারী মানে কি বলতো বুড়ো বয়সে?
আর জটাধারী মানে যে বড় হওয়ার পর শিকড়গুলো, ওগুলো জটাধারী।
হ্যাঁ, জটাধারী। আর কাটলে পরে মাঝখান থেকে কি হয়, সুড়ঙ্গ থাকে বাসের। এই এত ভালো একটা উত্তর ছিল।
আমি ঠিকই বলেছি, তার মানে আমার কথা ঠিকই, তাহলে তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবো আজকে, আমাকে ঘুরতে নিয়ে যাবা।
হুম,
আমি ঠিকই বলছি। যাই হোক আমি পেরেছি, আমাকে কি দেবা বলো এবার।
ঠিক আছে,
তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু পেরেছি, জানি না আমাকে আজকে কি দেবে।
দেবো, ভালো জিনিস দেবো।
যদি না দাও না, মানে দেবে বলতে ঘুরতে নিয়ে যাবে, দেওয়া কোনো ব্যাপার না, ঘুরতে নিয়ে যাবে, আমার কাছে ঘুরতে নিয়ে যাবে, সবাই সাক্ষী থাকলো। যদি না নিয়ে গিয়েছো আজকে, কোথায় নিয়ে যাবা?
এ নিয়ে যাবো, যা।
কোথায় নিয়ে যাবে?
মধ্যমগ্রাম নিয়ে যাবো।
এর মানে কি জানো তো?
কি বাজারে নিয়ে যাবো, বাজারে যাবো, একটা ভিডিও ফিডিও করে খেয়ে দিয়ে চলে আসবো।
মিথ্যে কথা। বাজারে কি আনতে? আমার ঘরে রান্না আছে, আমি ঘরে খেতে পারি।
তো কোথায়?
আমাকে কিছু কিনে দেওয়া কি সেটা বলো।
অবশ্যই কিনে দেবো। এই যে গলাটা কিনে দিলাম আজকে, নিয়ে আসলাম কিনে দেওয়ার জন্য। তুমি তো বলোই নেই তুমি।
হ্যাঁ আমি আজকে নতুন এসে বাবা আমি কোথায় কথা বললাম? তুমি তো আমাকে হাজার প্রশ্ন করলে, আমি প্রশ্নের মধ্যে আমি এদের সবার সঙ্গে কথা বলতে ভুলে গেছি।
যাক, আমরা চয়েস করে নিয়ে আসলাম, কেমন হলো বলো?
তুমি চয়েস করেছো?
তো কি,
আমি আনলাম বল চয়েস করো তুমি। আচ্ছা ক্যামেরার সামনে মিথ্যে কথা বলো কেন তুমি?
যাই হোক
হ্যাঁ মানে সিম্প্যাথি আদায় করার চেষ্টা নাকি?
যাই হোক, অনেক অনেক আদায় করবো।
হ্যাঁ নিজের যোগ্যতা নেই একটা, মানে কি বলবো একটা কিছু।
এই যোগ্যতার কথা বলবো না কিন্তু, এক ঘুষি মেরে দেবো, যোগ্যতার কথা বলবো না।
তুমি বলো তুমি নিজের যোগ্যতা আমার কোনো জিনিস কিনে আনতে পেরেছো আজ পর্যন্ত?
যাক, আমি তো দেই।
তুমি দাও, কিন্তু চয়েসটা কার থাকে? আমার থাকে।
হুম,
এটা আমার চয়েস, দেখো কেমন হয়েছে। আজকে ফার্স্ট টাইম পরেছি এটা। ওই আগে একদিন শাড়ি পরেছিলাম, ওই শাড়িটার সঙ্গে হেভি দারুণ যাবে, একদম পুরো ম্যাচিং। কিন্তু আমার মনটা মানলো না, তাই আমি পরে নিলাম। দেখো যে কানেরটা সিম্পল ছোট্ট একটা কানের, আর গলাটা হেভি দারুণ, হেভি সুন্দর লাগছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে? আর আজকে দেখো আমি অন্যরকমভাবে শাড়িটা পরেছি, দেখেছো? অন্যদিন তো ভাবি যে এক পিন করে বেশিরভাগ পরি বা মানে সিম্পল যেভাবে এভাবে দিয়ে পরি। আজকে দেখো আমি অন্যভাবে পরেছি, জানি না কেমন ভিডিও করব কি। আজকে বাইরের ওয়েদারটা এত বাজে, সকাল থেকে ওয়েদার মানে জঘন্য একটা ওয়েদার, মানে এই বৃষ্টি এই রোদ্দুর, এখন আকাশটা পুরো অন্ধকার হয়ে আছে। দেখি যদি কারেন্ট থাকে তাহলে বাইরে যাবো কি বলতে পারছি না, আবার যেতেও পারি, কিন্তু বাইরে বলতে ছাদে। তো দেখা যাক, বাইরের ওয়েদারটা আজকে খুবই বাজে, মানে খুবই বাজে, অন্ধকার। সারাদিনে আজকে রোদ্দুর ওঠেনি আমাদের বাড়ি, মানে আমাদের বাড়ি না, সব আমাদের এইখানে আর কি, পুরো টোটালি অন্ধকার। মানে অন্ধকার বলতে রোদ্দুর ফোদ্দুর কিছু নেই। তো তবুও যাবো একবার ছাদে, যদি ভালো হয় তো ভালো, আর নাহলে ঘরেই ভিডিও বানাতে হবে। আর যদি একটু ঘুরতে নিয়ে যায় পতিদেব তাহলে তো হ্যাপি হয়ে যেতাম।
নিয়ে যাবো ঘুরতে।
দেখো চুলটা বেঁধেছি, কেমন লাগছে?
দেখি পেছনটা কিরকম বাধ্য, ভালোই লাগে, সত্যি বলছি, খারাপ লাগছে না।
ভালো লাগছে? সত্যি বলছো? তাহলে আমি বাঁধতে পারি।
অবশ্যই।
এই ব্লাউজটা আমি কবে কিনেছি, অনেক দিন হয়ে গেছে, প্রায় দীর্ঘ 3 বছর হয়ে গেছে। যাই হোক, এত কথা না বলে যাই এবার ভিডিওটা বানাই। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।